বর্ষ, আমি ধ্যানে বসে দেখলাম রুগী আসতেছে, গা হাত পা টেপো। আয় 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 আয়।
কোথা এসো এসো এসো।
বর্ষ, রোগী চলে এসেছে।
বাবা বাবা বাবা, আমি খুব কষ্টের মধ্যে আছি বাবা।
হ্যাঁ বর্ষ, কি হয়েছে? আমি বুঝি, সবই বুঝি।
আপনি তো সবই বোঝেন বাবা।
কো তুই? মানে বর্ষ,
ওই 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 ওই
এই যে বাবা, এই যে বাবা, এই যে আমি।
আমি বুঝতেছি তুই অনেক দিন ধরে টেনশন আছিস, মারাত্মক টেনশন, মানুষের মধ্যে বাড়াতে পারিস না।
হ্যাঁ বাবা, হ্যাঁ, মারাত্মক টেনশন বাবা। না না বাবা, ঠিক কইছেন।
মানুষ তোকে বলে বাজে কথা বলে, যে তোর তোর তুই খারাপ হয় না।
জি জি।
ঠিক
না বাবা, না
বর্ষ, ঠিক আছে না?
ঠিক ঠিক ঠিক।
আমার সাধনা কোনদিন মিছা হয় না। হ্যাঁ বাবা বল, তোর সমস্যা কি বল, বল।
বাবা। বাবা আমি বিয়ে করছি বাবা আট বছর ধরে বাবা, আমার একটা পোলা বানায় না বাবা।
কুমু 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 কুমু।
আমি মাসের মধ্যে বাড়া
হ্যাঁ বুঝি তো, আমি সবই বুঝি।
বাবা, এম এম কাতে মুখ বাবা।
তুমি হ্যাঁ ঠিক আছে,
আট বছর ধরে বিয়ে করছি বাবা, একটা পোলা বানো হয় না বাবা।
আট বছর টেনশন করার নাই, তুই ভালো জায়গায় চলে এসেছিস।
হ্যাঁ বাবা, মাসের মধ্যে বাড়াই পাই না। হ্যাঁ বাবা,
একদিনের মধ্যে বাচ্চা পয়দা করে দেবো, টেনশন করিস না, তুই খুশি থাক।
ঠিক আছে বাবা, আপনি তাই দেন, আমি খুশি বাবা।
হ্যাঁ দু হাজার পঁচিশ
এই বাবা এমন একটা লোক, বাবা এমন একটা লোক, আপনাকে সুষ্ঠু সমাধান দেবো। দেখেন
আমার ফিসটা বলে দাও বর্ষ, আমার ফিসটা বলে দাও।
জানি বাবা, বাবার সমস্যা অনেক জায়গায় শুনছি বাবা।
হ্যাঁ
এই যে এই পাশে বাবা।
ওই যে ওই যে ওই যে
ও ফিস বলে দাও, পঞ্চাশ ফিস, আর আমার হচ্ছে আড়াইশো টাকা, এই যে আপনি দিয়ে যান।
ফিস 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 শোনেন কত,
আরে বাবা, এই এমুরা বাবা, এমুরা এমুরা আমি।
ও হ্যাঁ ঠিক আছে, আমি দেখতেছি রুগীকে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, কোন?
চার হাজার টাকা, চার হাজার এক টাকা হলে গিয়ে বাবাকে দেওয়া লাগবে, আর আড়াইশো টাকা আমাকে দেওয়া লাগবে, বুঝলেন?
হ্যাঁ, আপনি কোথায় দেওয়া লাগবে বাবা?
দিয়া বোর্ডে তুই আপনি যান চিকিৎসা করে।
আমার কাজ হবো তো বাবা,
একশো বার হান্ড্রেড পার্সেন্ট।
একদিনের ভিতরে আমার কাজ হবো।
এই জন্টু বাবার কাছে আসলে কোনোদিন কেউ খালি খালি হাতে যায় না, এই জন্য চিন্তা করে নাই।
হক মাওলা।
ঠিক আছে, ভালো থাকিস।
আচ্ছা বাবা, বাবা ওইসে বাবা, আমাকে দেখেন বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই যা, টাকা দিয়ে যা।
আমি আপনার সম্বন্ধে অনেক শুনছি বাবা, আপনি খুব ভালো।
বর্ষ, তুই এখানে থাক আমার সেন্টির সাথে, আমি তোর বউয়ের সাথে যা পার্সোনাল কিছু বিষয়ে কথা বলবো।
হ্যাঁ বাবা। হুম। না বাবা, না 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 বাবা।
তুমি এখানে কোনো টেনশন করো, তোর বাচ্চা যায় নাকি?
হ্যাঁ বাবা, আমার বাচ্চা চাই।
তাহলে আমি পার্সোনাল চিকিৎসা তাকে দেব, অল্প দিনের মধ্যেই বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, নিয়ে যাও।
আচ্ছা সেক্রেটারি,
এই যাও বাবা, বাবার সাথে যাও,
আচ্ছা আচ্ছা আমি আছি।
তুমি তাকে বোঝাও আর বেতনটা নাও।
জি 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 আপনি যান, আপনি যান।
যাও।
যান।
বাবা বাবা কি কয়লা শুনো?
না বাবা, আমারে ওই জায়গায় নিয়ে যাচ্ছেন কেন?
আরে আমার তোমার বাচ্চা লাগবে না?
হ্যাঁ।
বাচ্চা তো আমি পাট খেতেই দেবো, একদিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে, টেনশন করো না, চলো। আরে চিন্তা কোনো কারণ নাই, চলো আসো।
আবার
হ্যাঁ চলো চলো চলো।
বাবা বাবা, মানে পাট ক্ষেতের মধ্যে নিয়ে যাচ্ছেন কেন?
কতটুকু আছে তাও
ও খালি
চিকিৎসা করবেন তো করবেন,
চিকিৎসা তো করবো, চিকিৎসাই তো আমার পাট খেতে।
নাস্তা মরুন
তোমার বাচ্চা লাগবে না? বাচ্চা একদিনের মধ্যে পাট খেতে বাচ্চা দিয়ে দেবো, চলো।
চিকিৎসা করাতেছেন, আপনি এবারে উকি ঝুঁকি
এখানে না থাকলে
আরে দেখতেছি কোনো লোকজন আসে নাকি, লোকজন আসলে তো এই চিকিৎসা হবে না, এই চিকিৎসা নিরালে হবে।
মারতেছেন কেন?
আরাম দিব না,
কাপড়টা খোলো,
আপনি চিকিৎসা করাতেছেন, আপনি এবারে কাপড় খুলতেছেন কেন?
কাপড় না খুললে বাচ্চা হবে কি করে, তুমি বোঝো না? কাপড় খোলো, খোলো খোলো।
আচ্ছা না, কাপড় খুলবো না।
চিকিৎসায় কাপড় খুলে, কাপড় খুলে ছাড়া চিকিৎসা হবে না।
কয়টা সুমতির প্লেট গুলো নিয়ে আসলে
বাচ্চার দরকার না তোমাদের, আট বছরে বাচ্চা হয় নাই, আর যদি একদিনে বাচ্চা হয় তোমার সমস্যা আছে।
আমরা দিয়ে দাম মানে।
এ ভাই নিয়ে যাওয়ার কথা অমুক ভাই নিয়ে গেল পাট খেত বিলে ভাই।
এর ভাই আপনি নিশ্চিন্তে থাকেন তো, আমার বাবা ভালো লোক, আর ওনার চিকিৎসাই হলো বুঝলেন, পাট খেতে নিয়ে যা পার্সোনালি বাবা ভালো চিকিৎসা করেন বুঝলেন।
এ ভাই তাই এক ঘন্টা হয়ে গেছে ভাই। এই এক না ভাই আমি আপনার কথা তো আর বুঝি না ভাই। না ভাই থন তো ভাই, না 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 ভাই, না ভাই আমার বউ নিয়ে গেছে ভাই।
এ ভাই খারান ভাই, আরে ভাই ওটা বাবা ভালো লোক ভাই, এ ভাই বসেন তো রে ভাই,
না না ভাই ভাই নিয়ে গেছে, আমি লোকজন নিয়ে যাম ভাই। না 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 ধর থন তো ভাই, আমি লোকজন নিয়ে যাম ভাই।
এ ভাই বসেন।
না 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 ভাই আমি আপনার চিনি ভাই। দেখেন ভাই বন্ধু বাবা আমার বই দিয়ে ভাই, আপনি হাতে হাতে ধরুন ভাই,
আহারে বাবা।
এই দেখেন ভাই।
তুই বন্ধ বামন আস্তে কথা কম পরে এমুক এমুক। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আপনার বউ না?
আর তোমার তোমার একটু সওয়ালই হইতেছে না। হ্যাঁ ভাই, হ্যাঁ এই কবিরাজের কাছে নিয়ে আসলাম ভাই।
এটা হলে কবিরাজের কাছে নিয়েছিলেন? এর কাছে নিয়ে আসছেন কি? এক আমরা চিনি, এর আগেও আমরা এক ধরছিলাম।
এই বর্ষ,
এ ভাই আমি তো আর জানি না ভাই, আমি
হ্যাঁ
তোমরা ধ্বংস হয়ে যাবে।
ফাঁকের থেকে আসি ভাই।
ধ্বংস কোনো কাম হবে না, একবারে মার দিন নাক টাক ফাটাল দিম একবারে।
তোমরা আমাকে চেনো না, আমার কতটুক পাওয়ার শক্তি ধারণা তোমরা কিন্তু জানো না।
কোনো কিছু আছে কাম হবে না। তুই যে এক পাট খেতে নিয়ে এসে কি নষ্ট হয়েছে এই লোকটার বউ?
এর বাচ্চার দরকার, আট বছর বিয়ে করছে, বাচ্চা হয় না, আমাকে বলেছে, আমি তার সমাধান দিচ্ছি।
হুম হ্যাঁ, বাচ্চা বাচ্চা না, তাই দেখি পাট খেতে নিয়ে আসে নাকবো।
এটা আমার চিকিৎসা।
এটা কি তোর চিকিৎসা?
হ্যাঁ চিকিৎসা এটা আমার।
হ্যাঁ, চিকিৎসার গাছ গাছাল দিব, ওষুধ দিব, এরকম।
বাবা না বন্ড দেখতেছি এখন তো ঠিকই দেখলাম ভাই।
আপনি বন্ডলের কাছে নিয়ে এসেছেন কি? আমার
আমি চিনি না তো ভাই, আমি আনছি সাদাতপুর থেকে ভাই,
এই তোরা আমাকে ধরিস না, তোরা ধ্বংস হয়ে যাবি।
আর আরে মারিস না, পরে কথা কই।
আমি আনছি সাদাতপুর থেকে। আমি অনলাইনে খবর পাই বাবার কাছে আছে আমি।
আপনার বাড়ি শাহজাদপুর?
হ্যাঁ বিজ্ঞাপনে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ সাদাতপুর বিসিকে ভাই, থানাঘাট ব্রিজ।
শাহজাদপুর থেকে আছেন? আরে ভাই এ তো বন্ড, খালি মনে করেন যে একটা একটা মেয়েটা নিয়ে, এর নাম হল পাটখাট বাবা, আমাকে কিন্তু সবাই পাটখাট বাবা কয়, ঠিক আছে?
আমি তো জানি না ভাই।
এ নিয়ে খালি মনে করেন যে লুচ্চামি করে, বুঝছেন
এ ভাই জানবেন আগে আগে আমার কাছে খোঁজ খবর নিয়ে যায় বাবা কে বা।
আরে ভাই আমি জানি না, আমার এই যে এক শালার পিএস আসলে চামচে, এ চামচে কয় যে আমার বাবা খুব ভালো চিকিৎসা দেয়, পরে আমি যোগাযোগ করে আছি।
কি? আপনি এদিক এদিক করেন, এদিক করেন। আপনি কি কি করছে কোন পাট খেতে নিয়ে এসে?
কও ভয় নাই, কও সত্যি কথা কও।
আমাকে অনেক কিছুই করছে।
আপনি জোর করে টেনে নিয়েছে, আপনি চিকিৎসা দেওয়ার কথা কইছে উপরে নিয়ে এসে পাট খেত বিলা, হ্যাঁ এটাই তো কি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাই আমি বিচার চাই ভাই, আমি আমি সূক্ষ্ম বিচার চাই ভাই।
হ্যাঁ অবশ্যই বিচার দেবো, আর বিচার মানে অবশ্যই বিচার দেবো। কি যে মেয়ে যে কইতেছে আপনি এক জোর করে নিয়েছেন চিকিৎসা দেওয়ার কথা পাট খেতে নিয়েছে,
আরে ভাই আপনারা বুঝতেছেন না, এটাই তো আমার চিকিৎসার মূল ধারণ। এভাবে চিকিৎসা না হলে বাচ্চা হয় না।
তোমার চিকিৎসা নিলে বাচ্চা হয় না,
না,
এ বন্ড বাবা
চিকিৎসা আমরা ঠিকান নাকবো। হুম, তোকে দেহা মানে তুই তো আসলেই বন্ধ, এর আগে আমরা একবার ধরছিলাম, তুই তো আসলেই বন্ধ।
এ আমার সর্বনাশ করে হারছিল।
হুম,
আমার গায়ে হাত দিলে তোর হাত পুড়ে যাবে।
হ্যাঁ আর বিচার দেন ভাই, আপনারা এলাকার ভাই বেরাদার।
আবার কথা, আবার কথা কইছ। আচ্ছা, এই যে, এই যে চুল খুলছে, এই যে। এই ধর, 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 ধর। ভাই দেখছেন, এই যে ভাই,
হ্যাঁ ভাই দেখছি ভাই, দেখছি ভাই, শালা বন্ড বাবা ভাই, শালার দেখছি ভাই, দেখছি ভাই।
আমি ভাই দেখছেন, এই যে, এই যে নকল চুল লাগাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো বন্ড বাবা, আরে এই অনলাইনে বিজ্ঞাপনে আর আসা যাবো না।
এবি হলেন বাচ্চা দেওয়ার মালিক হল আল্লাহ, ঠিক আছে? আল্লাহর কাছে যাবেন নামাজ পড়ে, এই সমস্ত বন্ড কবিরাজের কাছে কোনো বাচ্চা যাবেন না। এই দেখেন আপনি কাজকে পাট খেতে নিয়ে এসে মনে করেন যে আপনার ইজ্জত মেরে দিত। হ্যাঁ
আমার আর আমার আর পোলা বানার প্রয়োজন নাই, নাও বাড়িতে নাও, এসো।
যান আপনি, যান মিয়া, যান, চলে যান, এইসব কবিরাজের কাছে আর আসবেন না, যান। এই সব বন্ধ।
বন্ড মন্ডর তালে পড়িয়া।